আলাইকুম। হ্যালো গাইস, আপনাদেরকে আজকে আমি নিয়ে এসেছি এই পদ্মার বুকে জেগেছে একটি চর, যেই চরে অনেক লোকজন বসতি স্থাপন করেছে। সাথে সাথে এই উর্বর ভূমিতে তারা চাষাবাদ করেছে বিভিন্ন রকমের শস্য, রবি শস্য। আমরা এখন যে ক্ষেতটায় দাঁড়িয়ে আছি, যে ফসলের ক্ষেতটা, একটি হলো বাদাম ক্ষেত, যেটা আমরা চীনা বাদাম নামে পরিচিত। এই যে সবুজের সমারোহ, কি সুন্দর ক্ষেত, আমরা এই ক্ষেতে দাঁড়িয়ে রয়েছি। আপনারা অনেকে আমরা চীনা বাদাম খেয়ে থাকি, কিন্তু আমরা জানি না এই বাদাম কোথায় হয়। আমরা এই যে আখরোট, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এগুলো ইত্যাদি হয়ে থাকে বড় বড় বৃক্ষে, বড় বড় গাছে ফলের মাধ্যমে। কিন্তু এই ব্যতিক্রম ধর্মী চীনা বাদামটি হয়ে থাকে মাটির নিচে। তাই আপনাদেরকে এই আজকের এই বাদাম ক্ষেতটা দেখাবো। যারা আমরা বাদাম ক্ষেত দেখিনি কখনো, তাদের জন্যই আমার এই ভিডিওটা। আমার এই সজিবের ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটিকে ফলো করবেন। এজন্যই আপনাদের আমি যে নতুন নতুন সুন্দর ভিডিও দিতে পারি, তাই আপনারা আমার পাশে থাকবেন। আমরা এখন একটি বাদামের আমরা ঝাড় বা একটি আমরা গোছা উঠিয়ে দেখাবো। এই যে আমরা এখন একটি দেখতে পাচ্ছি, এই যে দেখেন মাটির নিচে এই যে বাদামগুলো, ঠিক আছে? এই যে আমরা, হ্যাঁ, পিছনে যাও। এই যে দেখতে পাচ্ছি এই যে বাদামগুলো, এই যে চীনা বাদাম, ঠিক আছে? আপনাদের আমি খুঁটে খেয়ে দেখাবো। কাঁচা বাদামের স্বাদ কিন্তু অনেক সুস্বাদু, অনেক মজা, ঠিক আছে? এই যে খুব সুন্দর। এখনো পরিপক্ক হয়নি, পরিপক্ক হতে এখনো, এই যে এখন বৈশাখ মাস চলতেছে, জ্যৈষ্ঠ মাসের শেষ দিকে এই বাদামগুলো হয়ে থাকবে। তাই এখনো তারা এখনো তুলেনি, তবু এই কচি কচি বাদামগুলো খেতে আসলেই অনেক মজা, অনেক সুস্বাদু। ধন্যবাদ সবাইকে।